এই সভার সম্মানিত সভাপতি কর্নেল আকরাম, উপস্থিত বিজ্ঞ আলোচকবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। দুটা বেজে গিয়েছে, এখন আপনাদেরও ধৈর্য নাই, আমারও ধৈর্য নাই। আমি অল্প সময়ের মধ্যে আমার বক্তব্য শেষ করব। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি কর্নেল আকরাম এবং তার সঙ্গী অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদেরকে, যারা অত্যন্ত যুগোপযোগী একটি বিষয়ের উপরে আলাপ আলোচনা করার জন্য এখানে আমরা সমবেত হয়েছি। আজকে সভাটি ব্যতিক্রমধর্মী সভা এই কারণে যে এখানে আমরা সবাই একই মতের অনুসারী, একই জাতীয়তাবাদী চেতনার আলোকে আলোকিত এবং আমাদের মধ্যে কোনো মত পার্থক্য নাই। বিষয় সম্পর্কে এখানে পার্বত্য চট্টগ্রাম নিয়ে যারা বলেছেন তাদের বাস্তব অভিজ্ঞতা আছে এই অঞ্চল সম্পর্কে। তারা চাকরি জীবনে এখানেই সময় অতিবাহিত করেছেন, সমস্যার মর্মমূলে প্রবেশ করেছেন, এখানকার অধিবাসীদেরকেও জানেন, সমস্যাও জানেন, এর সমাধান কি সে সম্পর্কে তাদের মনে ধারণা রয়েছে। এই নিয়েই তারা বক্তব্য রেখেছেন। বাস্তবধর্মী অনেক বিষয়টি সাধারণ মানুষ জানে না, যেটি তারা আলোচনা করেছেন। এখানে একটি গণ অভ্যুত্থানের পরে আমরা এখানে বসেছি। এই অভ্যুত্থানে ছাত্র, রাজনৈতিক দল, এর সাথে সাথে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। জুলাই মাসে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা পরিবার, পরিজন, সন্তান সন্ততি নিয়ে রাজপথে নেমে এসেছিলেন এই স্বৈরাচারী হাসিস ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাবার জন্যে। এ সম্পর্কে পত্রপত্রিকায় তেমন প্রকাশিত হয়নি। কেবলমাত্র পাঁচই আগস্ট তারিখে রাওয়া ক্লাবের সামনে কয়েকজন সেনা কর্মকর্তার বক্তব্য আমরা শুনতে পেয়েছি। এবং এই বিজয়ের যে চূড়ান্ত লক্ষ্য, এই অভ্যুত্থানের চূড়ান্ত পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনী যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, সেজন্য আমি সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং সকল পদের সেনা সদস্যদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যেভাবে এই স্বৈর সরকার প্রস্তুতি গ্রহণ করেছিল, আমরা রাজনৈতিক দল বছর বছর আন্দোলন করেও তাদের মধ্যে কোনো ধরনের ডেন্ট করতে পারিনি। কারণ এরা হলো এমনই একটি বিধ্বংসী বাহিনী যাদের বাংলাদেশের নাগরিকদের জন্য কোনো মমত্ববোধ নেই। হাজার হাজার মানুষ হত্যা করা এদের কাছে কোনো ব্যাপারই না। যেভাবে হেলিকপ্টার থেকে গুলি করে বত্রিশ জন শিশুকে তারা হত্যা করেছে, পৃথিবীর ইতিহাসে এই ধরনের বর্বর হত্যাকাণ্ডের বেশি উদাহরণ পাওয়া যাবে না। এই ধরনের একটি স্বৈরশক্তি প্রতিবেশী রাষ্ট্রে মদদ নিয়ে মদদ নিয়ে বাংলাদেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল। বিএনপি সতেরো বছর ধরে আমরা আন্দোলন করে এসেছি। বিএনপি একমাত্র দল জীবন বাজি রেখে যারা ষোলো বছর আগে এই সরকারের বিরুদ্ধে মাঠে নেমেছিল। আমাদের হাজারো কর্মী গুম হয়েছে, নিহত হয়েছে, লক্ষ লক্ষ কর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, এদের পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি খুব কঠিন, আমি বেশি রাজনীতিতে খুব বেশি সময় দিতাম না, আমাকেও পাঁচবার গ্রেফতার করা হয়েছে, আমাদের সহকর্মীদেরকে অকথ্য নির্যাতন করা হয়েছে। এই ধরনের একটি ফ্যাসিস্ট বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে অনেক সাহস লাগে, শক্তি লাগে, পরিকল্পনা লাগে। শেষ দিকে, শেষ দেড় মাসে ছাত্ররা যেভাবে মাঠে নেমেছে, এটি তো অভূতপূর্ব। আমরা কল্পনা করি নাই যে ছাত্রদের সাথে তাদের বাবা মাও রাস্তায় নেমে আসবে। অদ্ভুত এক সময় আমরা দেখেছি। এটি হলো প্রকৃত বিপ্লব। এই স্বৈর সরকার টিকেছিল কিভাবে এতদিন? তারা প্রতিবেশী রাষ্ট্রের মদদেই ছিল। এদের কোনো দেশপ্রেম নাই, এদের কোনো দেশ নাই। এরা লুণ্ঠন করার জন্যেই বিনা ভোটে রাজনৈতিক ক্ষমতা দখল করেছেন। আজকাল টেলিভিশনে মাঝে মাঝে বা ইউটিউবে দেখা যায় কি তো কতগুলো পরিবার তারা ধ্বংস করে গিয়েছে, কি নির্মম অত্যাচার তারা বাংলাদেশের মানুষের উপর করেছে। এইভাবে যে অবিশ্বাস্য দৃশ্য, পোশাক পরা আর্মি, বিডিআর, পুলিশ নিরীহ ছাত্রদের উপরে, তরুণদের উপরে, আমাদের সন্তানদের উপরে গুলি চালাচ্ছে, এই দৃশ্য দেখলে বুক ফেটে যায়। কিন্তু তারপর কি আমরা শিক্ষা নিয়েছি? ডক্টর আবুল হোসেন, আমাদের কর্নেল হক, আরও দু একজন বলেছে যে বিপ্লব হাতছাড়া হওয়ার উপক্রম হয়েছে। বাইরের বাংলাদেশের দিকে তাকালে মনে হয় না যে এখানে একটি বিপ্লব হয়েছে। এর একটি প্রধান কারণ হলো বর্তমানে যে সরকারটিকে আমরা বসিয়েছি বা বর্তমানে দায়িত্ব পালন করছে, এদের অনেকের মধ্যেই বিপ্লবী চেতনা নাই। এরা বিপ্লবকে ধারণ করে না। তাদের জন্য এটা হলো একটা চাকরি। অন্য জায়গায় কোথাও চাকরি ছিলেন, এখানে যে কোনোভাবেই হোক, তাদের পার্সোনাল ইকুয়েশন দিয়ে হোক বা অন্য কোনোভাবে তারা এসে এই এই সরকারে অংশগ্রহণ করছে। এদের মধ্যে কেউ কেউ বলে যে আওয়ামী লীগকে দল গোছানোর কথা বলে, কেউ কেউ তারা আছে যে এই সরকারের একটা রোড ম্যাপ পর্যন্ত দেওয়া হচ্ছে না। আমরা যারা ষোলো বছর সংগ্রাম করে এসেছি রাজপথে এদের বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করে মাঠে থেকেছি, আমাদের বারবার আহ্বান সত্ত্বেও আমাদেরকে জানানো হচ্ছে না। রাজনৈতিক দলগুলোর সাথেও এখন পর্যন্ত তারা বসে নাই। আগামী আজ থেকে হয়তো বসবে তারা। এক এক রাজনৈতিক দলকে আধা ঘন্টা সময় দেওয়া হয়েছে। আধা ঘন্টায় তারা কি বলবে, কিভাবে তারা কনভিন্স করবে, কারণ যারা এই সরকারে আছেন তাদের কোনো, তারা দেশে জ্ঞানীগুণী মানুষ, তারা কৃতিপুরুষ, কিন্তু তাদের তো কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নাই, সাধারণ মানুষের সাথে মেশার অভিজ্ঞতাও অনেকের নাই। এরা এলিট শ্রেণী, শহর অঞ্চলে বসবাস করে, গ্রামের মানুষের যে দুঃখ দুর্দশা কান্না এ সম্পর্কে তারা সবাই অনেকে জানে না। সুতরাং তাদের পক্ষে এই ধরনের একটা বিপ্লবোত্তর বা অভ্যুত্থানের পরবর্তী সরকার পরিচালনা করা খুবই কঠিন। যার জন্য আপনারাই অনেকে দাবি তুলেছেন যে দুটি প্রধান রাজনৈতিক দল, বিএনপি এবং আরেকটি দলের কথা বলেছেন, তারা ঐক্যবদ্ধ থাকলে তাহলে এই বিপ্লব সংহত হবে, তাহলেই আমরা আমাদের যে আমাদের প্রতি সবসময় বিরূপ আচরণ করে এসেছে এতগুলো বছর আমাদের প্রতিবেশী, তাদের আমরা মোকাবেলা করতে পারবো। হিল ট্র্যাক্টসে গত পনেরো বছর তো কোনো সমস্যা দেখলাম না, চট করে শেখ হাসিনা যাওয়ার পরই কেন এই সমস্যার উদ্ভাবন হলো, এটা আপনারা সবাই জানেন। আপনারাও দু একজন এটাও বলেছেন, যখন শান্তি বাহিনী একেবারে দুর্বল হয়ে পড়েছে, আত্মসমর্পণ করার জন্য প্রস্তুত, সেই সময় এমন একটা চুক্তি করা হলো, তাদের মৃতদেহে মনে হলো প্রাণ সঞ্চার করা হয়েছে। যাই হোক, আমাদের এখন থেকে ধরে নিতে হবে পার্বত্য চট্টগ্রাম অশান্তই থাকবে, এটাকে এই ধরনের দুর্বল সরকার পারবে না কিছুই করতে। একটা শক্তিশালী সরকার যদি দেশে আসে, জনগণের প্রতিনিধিত্বশীল, জনগণের নির্বাচিত একটি সরকার যদি দায়িত্বপ্রাপ্ত হয়, তাহলে এই সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করতে তারা সক্ষম হবে। আর যেহেতু আমাদের পাশের দেশেই ট্রেনিং নিয়ে তাদের দ্বারা ব্রেইন ওয়াশড হয়ে বাংলাদেশে তারা নাশকতামূলক কার্যকলাপ চালাবার জন্যে পদার্পণ করে, সুতরাং এদেরকে সামরিক শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে। আমরা কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের দলের শ্রেষ্ঠ, এদেশের মহান পুরুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। তিনি সঠিক পদক্ষেপ নিতে পেরেছিলেন বলেই আজকে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের মানচিত্রে রয়েছে। যদি সেখানে বাঙালিদেরকে ভূমিতে পুনর্বাসিত করা না হতো, তাহলে এই দেশে আর আমাদের বাংলাদেশের পতাকা আর এতদিন দেখা যেত না। সঠিক সময় সঠিক পদক্ষেপ নিয়েছেন। সেখানে যারা বাঙালিরা পুনর্বাসিত হয়েছে, অনেক কষ্ট তারা করেছে। তারা যেভাবে সাহসিকতার সাথে এই প্রশিক্ষিত বাহিনীর মোকাবেলা করেছে, সেটি আমাদের জন্য অত্যন্ত গৌরবের বিষয়। আশা করব আবার এখন যারা তাদের বংশধর তারা যেখানে আছে, বা যদি প্রয়োজন হয় আরও নূতন নূতন বসতি আমাদের গড়ে তুলতে হবে। আদিবাসী বলে কোনো কিছু নাই, আমরা সবাই বাংলাদেশের লোক, সকলেরই অধিকার আছে সেখানে। এখানে আরেকটা এমন একটা সময় এখানে এসেছে, আমাদের অনেকেই শঙ্কা প্রকাশ করলেও আমাদের আশ্বস্ত হওয়ার মতো ব্যাপারও ঘটেছে। উনিশশো একাত্তর সালে আমি একজন তরুণ সেনা কর্মকর্তা ছিলাম। যশোর ক্যান্টনমেন্টে আমি প্রথম ইস্ট বেঙ্গলে দুইশত সৈনিক নিয়ে বিদ্রোহ করি। তারপরে আমাদের প্রধান সেনাপতি কর্নেল ওসমানী আমাকে বললেন যে তুমি আরও ছয়শত সৈনিক রিক্রুট করে তোমার এই ব্যাটালিয়নকে একটি পূর্ণাঙ্গ ব্যাটালিয়নে রূপান্তরিত করো। এই তখন আগামী এর পরবর্তী তিন দিনের মধ্যে আমি ছয়শত ছাত্র এবং যুবককে রিক্রুট করি যশোর কুষ্টিয়া অঞ্চল থেকে, এবং এটাকে প্রথম ইস্ট বেঙ্গলকে একটি পূর্ণাঙ্গ ব্যাটালিয়নে পুনর্গঠিত করি। এই ব্যাটালিয়নে আমি একমাত্র অফিসার ছিলাম, সেই হিসাবে আমি কমান্ডিং অফিসার, আমি প্লাটুন কমান্ডার, আমি কোম্পানি কমান্ডার, সব কিছুই আমি। কিন্তু এই যে পাঁচশত সৈনিককে, পাঁচশত ছাত্রকে আমরা মাত্র দেড় মাস ট্রেনিং দিয়েছিলাম। এই দেড় মাসের ট্রেনিংয়ে তারা দুঃসাহসী যোদ্ধায় পরিণত হয়েছিল। আমি যুদ্ধক্ষেত্রে দেখেছি কিভাবে অমিত বিক্রমে তারা যুদ্ধ করেছে। এই পাঁচশোর মধ্যে একশো সম্মুখ যুদ্ধে জীবন দিয়েছে। সেই স্বাধীনতা অর্জনের পর এ গত পনেরোটি বছর আমি অনেক হতাশায় ভুগেছি যে কোথায় গেল এই ধরনের ছাত্ররা, এমন দুঃশাসন বাংলাদেশের বুকের উপরে চেপে বসেছে, কই এর প্রতিবিধান তো আমরা করতে পারছি না, রাজপথে সেই লড়াকু ভূমিকা তো দেখতে পাচ্ছি না ছাত্র যুবকদের মধ্যে। কিন্তু এমনই সময় জুলাই এবং আগস্ট মাস এলো, যখন দেখলাম যে অস্ত্রধারী ছাত্ররা যে সাহস দেখাতে ব্যর্থ হয়েছে বা অস্ত্রধারী সৈনিকরা যতটুকু সাহস দেখিয়েছে তার চেয়ে অনেক বেশি, অনেক গুণ বেশি সাহস দেখিয়েছে নিরস্ত্র ছাত্র জনতা। এবং কল্পনা করা যায় না, মেশিন গান নিয়ে, এলএমজি নিয়ে গুলি করছে, সেই জায়গায় নিরস্ত্র ছাত্র হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে আবু সাঈদের মতো। এই দৃশ্য আমার পরিণত বয়স, আমার বয়স আশি বছর, আমরা ভেবেছিলাম যে গণতন্ত্র বোধহয় আর দেখতে পাবো না, কবরে যাওয়ার আগে আর গণতন্ত্র দেখতে পাবো না, কিন্তু অত্যন্ত ভাগ্যবান এই দেশের সাহসী যুবকদেরকে একাত্তরের পরে আবারও পুনর্বার বীর দর্পে প্রকাশিত হতে দেখেছি, এবং তারা যে সাহস দেখিয়েছে এটাই হলো বাংলাদেশের রক্ষা কবচ। যত বড় শক্তি হোক বাংলাদেশকে ওরা দখল করতে পারবে না, কারণ তারা জানে এর পরিণতি কি হবে। যেই দেশে নিরস্ত্র জনতা হেলিকপ্টার গানশিপের সামনে, এপিসির সামনে বুক চিতিয়ে দাঁড়াতে পারে, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন দরকার আমাদের রিঅর্গানাইজেশন, আমাদের মধ্যে যেন নূতন নূতন দালাল আর সৃষ্টি না হয়। কারণ বাংলাদেশে যে এত দালাল আছে এটা আমরা আগে কখনো কল্পনা করিনি। এই দালালি কি জন্য করে? শুধুমাত্র দুটা টাকা লোভের জন্যে, নিজের হয়তো একটু চাকরিতে উন্নতির জন্যে, কিংবা দুটা পয়সা অন্যায়ভাবে অর্জন করার জন্যে, এইভাবে দেশের সাথে তারা বিশ্বাসঘাতকতা করে। সুতরাং আমাদের নূতন প্রজন্মকে সুশিক্ষিত করতে হবে, দীক্ষা দিতে হবে, যারা যেন কোনো ধরনের পার্শ্ববর্তী রাষ্ট্রের ফাঁদে যেন পা না দেয়। দেশ আমাদের কাছে সবার উপরে, আমাদের নেতা জিয়াউর রহমানও বলে গিয়েছেন সবার উপরে দেশ, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা রাজনৈতিক দল কার্যক্ষেত্রে সবসময় এটার উদাহরণ হতে পারি না। সুতরাং আমাদের সেই নেতার নির্দেশ ধারণ করে আমাদেরকে দেশপ্রেম আমাদের মধ্যে আরও জাগিয়ে তুলতে হবে। এবং এই যে হিল ট্র্যাক্টসে আমরা যে জনগোষ্ঠী সেখানে আছে পাহাড়ি, তাদেরকে বোঝাবার চেষ্টা করব, তাদেরকে সময় সুযোগ সুবিধা সব কিছুই দেওয়ার চেষ্টা করব, তাদেরকে মোটিভেট করার চেষ্টা করব। কিন্তু সবশেষে আমাদের সামরিক বাহিনীর ব্যাকিংও লাগবে। আমরা এই শান্তি চুক্তির আমলে যেসব জায়গায় ক্যাম্প ছেড়ে দিয়ে এসেছি, প্রত্যেকটি ক্যাম্প আবার নতুন করে আমাদের দখল করতে হবে। দেশে যখন আবার শান্তি প্রতিষ্ঠিত হবে, যখন দেখব যে সেইখানে অধিবাসীরা প্রকৃত বাংলাদেশি চেতনাকে ধারণ করেছে, তখন আমরা চিন্তা করতে পারি রিগ্রুপিংয়ের। আরেকটি জিনিস আমরা অনেকেই বলেছি, আপনারাও বলেছেন, আমাদের সিটিজেন আর্মি গড়ে তুলতে হবে। আমাদের প্রত্যেকটি ছাত্রকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে। তারা স্কুল কলেজে থাকাকালীন সময় যদি বেসিক মিলিটারি ট্রেনিং নেয়, তাহলে আমাদের জাতি একটি সমৃদ্ধ জাতি হবে। এবং কারো কোনো ধরনের যদি অন্যরকম চিন্তাভাবনা থাকে বাংলাদেশকে পদানত করার জন্যে, সেই চিন্তাও তারা আর প্রকাশ করতেও সাহস করবে না, যদি আমাদের শিক্ষিত, সাহসী এবং প্রশিক্ষণপ্রাপ্ত জনগোষ্ঠী আমাদের থাকে। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, জনগণ যদি দায়িত্ব দেয়, আমরা নিশ্চয়ই এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ ইনশাআল্লাহ গ্রহণ করব। আরেকটি বিষয় অনেকে বলেছেন যে আরেকটি রাজনৈতিক দল জামাত ইসলামীর সাথে বিএনপির সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে হবে। আমরা তো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এত বছর, একসাথে আমরা নির্বাচন করেছি, তারা আমাদের সিম্বল নিয়েও অনেক সময় নির্বাচন করেছে যখন তাদেরকে ব্যান করে দেওয়া হয়েছিল। আমাদের তরফ থেকে আমাদের বন্ধুত্বের হাত সম্প্রসারিত করেই রেখেছি, কিন্তু সাম্প্রতিককালে তাদের আমিরের দু একটি কথায় আমাদের কিছুটা মানে দূরত্ব সৃষ্টি হয়েছে। তবে রাজনৈতিক দল আলোচনার মাধ্যমে সব দূরত্বই অতিক্রম করা সম্ভব হবে, বিশেষ করে যেখানে জাতীয় স্বার্থ ঘনিষ্ঠভাবে এখানে বিদ্যমান। আমরা ইনশাল্লাহ বাংলাদেশি জাতীয়তাবাদী ধারাকে অক্ষুণ্ণ রেখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে অনুসরণ করার জন্যে আমরা সকল রাজনৈতিক দলকে নিয়ে একটি জাতীয়তাবাদী প্ল্যাটফর্ম গড়ে তুলব।
এমনকি আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে নির্বাচনের পরও আমরা একটা জাতীয় সরকারে যাব, যাতে করে যাদের নির্বাচনে জিতে আসার সুযোগ কম, সামর্থ্য কম, তাদেরকেও সাথে করে সঙ্গে নিয়ে আমরা যাতে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে সেজন্য সকল ধরনের রাজনৈতিক বিবেচনা করে আমরা প্রয়োজনে একটা জাতীয়তাবাদী প্ল্যাটফর্ম গড়ে তুলব, যাতে করে সেই পতিত ফ্যাসিস্ট স্বৈর শাসক আর কোনোদিন ফিরে আসতে না পারে বাংলাদেশে। তারা অনেক সময় ভিডিওতে আজকাল অনেক কথা ইউটিউবে শোনা যায়, এগুলোকে আপনার ধর্তব্য ধরবেন না। যাদের এই সাহসী জনগোষ্ঠী আছে, এই ধরনের ছাত্র জনতা যারা খালি হাতে মেশিন গানের সামনাসামনি হতে পারে, আমাদেরকে কেউ পদানত করতে পারবে না। আরেকটি জিনিস হলো, বাংলাদেশের যারা সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সদস্য, আমিও এই কমিউনিটিরই একজন, এরা এতদিন রাজনীতিতে কোনো আকর্ষণই বোধ করে নাই। এতগুলো রাজনৈতিক দল আছে, হাজার হাজার রিটায়ার্ড অফিসার আছে, রাজনীতি করে মাত্র তিনজন। ওখানে কর্নেল অলি আহমদ আছেন, ওখানে বিএনপিতে আমি আছি, আওয়ামী লীগে ফারুক খান আছে, এই তিনজন দিকে। কিন্তু সেখানে তো আরও শত শত অবসরপ্রাপ্ত অফিসার যদি বিভিন্ন রাজনৈতিক দলে থাকতো, যেহেতু তাদের প্রশিক্ষণ আছে, যেহেতু তাদের মেধা আছে এবং তাদের এই যে দীর্ঘদিন চাকুরি জীবনের যা কিছু তাদের এক্সপেরিয়েন্স, এটাকে খুব ভালোভাবে কাজে লাগানো যায়। সুতরাং আপনারাও এগিয়ে আসেন, যাতে করে আমাদের জনগোষ্ঠী আরও প্রশিক্ষিত হয়, আমাদের জনগোষ্ঠী যারা আর যেন আরও বৈপ্লবিক দেশাত্মবোধে উজ্জীবিত হয়, তাহলেই আমাদের দেশের জন্য অনেক ভালো হবে। এতে বলে হিল ট্র্যাক্সের কথা। আর ল অ্যান্ড অর্ডার সম্পর্কে বেশি কিছু বলার নাই। হুদা সাহেব আমার পাশে ছিলেন, প্রাক্তন আইজি, অত্যন্ত চমৎকার একজন লোক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন এক সময়, এবং তারও অনেক আইডিয়া আছে। আমরা সবাই মিলে এখন পুলিশ বাহিনীকে নষ্ট করে দিয়েছে এই শেখ হাসিনার বাহিনী। এমনই এক বাহিনী বাংলাদেশে বিনা ভোটে ষোলো বছর বাংলাদেশের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, যার ফলে এই দেশের সকল সম্পদ বিদেশে পাচার হয়ে গিয়েছে। আমরা প্রতিবেশী দেশের রাষ্ট্রের একটা আশ্রিত নতজানু জনগোষ্ঠীর মতো এতদিন জীবন কাটিয়েছি। আমাদের বাক স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না, আইনের শাসন ছিল না, প্রকৃতপক্ষে একটা পরাধীন জাতিতে আমরা পরিণত হয়েছিলাম। সেই অবস্থান থেকে এই যে বিপ্লবী ছাত্র জনতা এবং বিরোধী রাজনৈতিক দলসমূহ এই পনেরো ষোলো বছরের সংগ্রামের মাধ্যমে আমরা যে আজকে রাহুমুক্ত হয়েছি, আজকে যে আমরা আবার নতুন করে আমাদের একটি দেশকে গড়ার জন্য সুযোগ পেয়েছি, সেই জন্য এই সংগ্রামে যারা আত্মদান করেছেন তাদের সবাই রুহের মাগফিরাত কামনা করি। বিশেষ করে রংপুরে আমি কিছুদিন আগে গিয়েছিলাম, আবু সাইদ নামে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তার যে দুহাত প্রসারিত করে মেশিন গানের সামনে বুক পেতে দেওয়া, এটি তো এখন বিপ্লবের সমার্থক সারা বিশ্বব্যাপী।
সারা বিশ্বে বাংলাদেশে যে এই ধরনের একজন বিপ্লবী যুবক সৃষ্টি হয়েছে, এটি একসময় আমাদের কল্পনারও অতীত ছিল। অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যুদ্ধ করা যায়, যেটা আমরা একাত্তর সালে করেছি, বা নিজস্ব মানুষের যুদ্ধ, পরিবার পরিজন নিয়ে যুদ্ধ, সাধারণ মানুষের যে বিপ্লব, এটি দেখার সুযোগ পেয়ে আমরা অত্যন্ত অভিভূত হয়েছি। এই পুলিশ বাহিনী ছিল একটা গণদুশ্মনের বাহিনী, তাদের অনেকে কাজে যোগদান করেনি। এই ব্যাপারে কঠিন ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা রাজনৈতিক দলের তরফ থেকে পুলিশে কিভাবে সংস্কার করা যায় সে ব্যাপারে আমরা সাজেশন দেব। এইখানে প্রকাশ্যে অনেক কথা বলতে চাই না, কিন্তু আমরা এই পুলিশ বাহিনীকে এমন একটা বাহিনীতে পরিণত করব যারা প্রকৃত জনগণের সেবক হবে। এই জনগণের উপরে ডান্ডাবাজি করে থানায় গেলে ধর্ষণ করা হবে এবং এই ভাড়াটিয়া বাহিনী, ভাড়াটিয়া রাজনৈতিক দলের কথায় গুলি করে মানুষ হত্যা করা হবে। এই অবস্থার আমরা অবসান চাই। পুলিশ বাহিনীতে অবশ্যই আমরা সংস্কার আনব এবং যদি আমাদের দল আমাদের দল বিএনপিকে যদি দায়িত্ব দেয় বাংলাদেশের জনগণ, তাহলে এই পুলিশ বাহিনীকে প্রকৃতপক্ষে একটি জনকল্যাণধর্মী মানুষের সেবক বাহিনীতে পরিণত করব এবং এই পুলিশ বাহিনী আর আতঙ্কের, পুলিশ থানাগুলো আর আতঙ্কের জায়গা থাকবে না। সেখানে গেলে সত্যিকারের দেশের মানুষ যাতে সেবা পায়, আশ্রয় পায়, সেই ধরনের পরিবেশ আমরা সৃষ্টি করতে পারবো। এই বাহিনী ব্যাপক সংস্কার প্রয়োজন। আমরা বর্তমান সরকারের কাছে আমরা আশা করে আছি, কিন্তু এই সরকারের কর্মকাণ্ডে আমরা কিছুটা হতাশ হয়ে গিয়েছি। তাদের এক একজন চার পাঁচটা মন্ত্রণালয়ে বসে আছে, কিন্তু সেখানে কোনো কাজ দেখছি না। স্বাস্থ্যমন্ত্রী দেখা দেখা হয় যাকে করা হয়েছে একজন ভদ্রমহিলা, কোনোদিন কোনো হাসপাতালে যায়নি। এই যে অসংখ্য ছাত্র, পাঁচশো জনের তো চোখই নাই, অনেকের অঙ্গহানি হয়ে গিয়েছে, এরা চিকিৎসা পাচ্ছে না। তো এই সরকারের প্রথম কাজ তো ছিল তাদেরকে, বিশেষ করে যারা হতাহত হয়েছে, আহত হয়েছে, তাদের সুচিকিৎসা ব্যবস্থা করা। আর যারা শহীদ হয়েছে, পাঁচ লাখ টাকা তো কোনো টাকাই না, এদেরকে পাঁচ কোটি করে অন্তত পক্ষে টাকা দেওয়া উচিত। বাংলাদেশ রাষ্ট্রের সম্পদ প্রত্যেকটি পরিবারকে ভাতা দেওয়া উচিত, যাতে করে এই পরিবার যদি হারিয়ে যায়, মিলিয়ে যায়, তাহলে আমাদের জন্য একটা লজ্জার বিষয় হবে। যারা জীবন দিয়ে আমাদেরকে একটা নূতন দেশ গড়ার সুযোগ এনে দিয়েছে, তাদের প্রতি আমাদের সব সময় শ্রদ্ধা অবনত থাকতে হবে। এইভাবে এই সরকারের কাছে অনেক কিছু আমরা আশা করি, কিন্তু বিপ্লবী চেতনা অনেকের মধ্যে না থাকার কারণে তাদের পক্ষে এই সমস্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়নি। প্রধান কাজ ছিল তাদের একটা নির্বাচন কমিশন গঠন করা। নির্বাচন কমিশন আসলে তারাই নির্বাচনের প্রারম্ভিক অনেক কাজ শুরু করতে পারত। নির্বাচনী ব্যবস্থাকে তো অনেক সংস্কার আমাদের করতে হবে, কিন্তু এখন পর্যন্ত সেটি করা হয় না। নির্বাচন নিয়ে এদের কাছ থেকে কোনো কথা শুনি না, মনে হয় যে তারা বছরের পর বছর থাকতে চায়। থাকুন, সংস্কার করুন, বিপ্লবের প্রতি অনুগত থাকুন, বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আপনারা ঘটান। এটা তো কোনো চাকরি না, আপনাদেরকে দেশ গড়তে হবে। এবং যে এমনই একটি দুর্বল সরকার যে আনসার পর্যন্ত অভ্যুত্থান করতে চায়। সুতরাং আমাদের দরকার, অতি অল্প সময়ের মধ্যে দরকার জনগণের নির্বাচিত একটি সরকার, যারা এই বহিঃশত্রুকেও বহিঃশত্রুকেও প্রতিরোধ করতে সক্ষম হবে আর চট্টগ্রাম হিল ট্র্যাক্টসকেও বাংলাদেশের অভ্যন্তরে দৃঢ়ভাবে রাখতে সক্ষম হবে। একজন বলতে চাই না, একজন যাদের সাথে আমার যুদ্ধ তাদের মধ্যে থেকে একজনকে অ্যাডভাইজার বানিয়ে দেওয়া হয়েছে। তারা কি তাদের সম্পদ নিজের জাতিগোষ্ঠীর স্বার্থ রক্ষা করবেন না বাংলাদেশের বৃহত্তর জনগণের স্বার্থ রক্ষা করবেন? সুতরাং এসব ব্যাপারে চিন্তা ভাবনা করা উচিত ছিল। প্রফেসর ইউনূস দেশ বরেণ্য ব্যক্তি, বাইরের বাংলাদেশে তিনি বাংলাদেশের জন্য একটি role model as well as বাংলাদেশের ফেস হলো ডক্টর ইউনূস। এ ধরনের একজন দেশসেবককে আমরা পেয়ে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। তার ইমেজের কারণে বাংলাদেশ ভবিষ্যতে আরও উন্নতি করতে সক্ষম হবে। তবে তিনি যোগ্য ব্যক্তিদেরকে, যারা বিপ্লব ধারণ করেন, এই ধরনের ব্যক্তিদেরকে নিয়ে তার এই উপদেষ্টা পরিষদকে আরও প্রসারিত করুন এবং যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছেন, আপনাদের অবসরপ্রাপ্তদের মধ্যে আমি দেখেছি কর্নেল হক, তিনি জুলাইয়ের আগে থেকেই পর্দার অন্তরাল থেকে কাজ করেছেন। জুলাই মাসে শহীদ মিনারে রাজপথে মিছিলে কয়েকজন অবসরপ্রাপ্ত কর্মকর্তাদেরকে নিয়ে উদ্যোগ নিয়েছেন। সেজন্য আমি সামরিক বাহিনীর কর্মরত সদস্য এবং অবসরপ্রাপ্ত সদস্য সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে সময় কম, আমারও ধৈর্য নেই, আপনাদেরও ধৈর্য নেই, সেজন্য বেশি সময় নেব না। আমি আবারও কর্নেল আকরামকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, তার সহকর্মীদেরকে, অন্যান্য অবসরপ্রাপ্ত অফিসারদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে আমাদের এই আলোচনা অনুষ্ঠানের সুযোগ করে দিয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বিপ্লব দীর্ঘজীবী হোক।
Thank you very much, sir. আপনার মূল্যবান বক্তব্য আশা করি আমাদের জাতি গঠনে কাজে দেবে। আমরা সবাইকে ধৈর্য।